কবিতা আমি সাগরের প্রেমিকা। আমি তোমার প্রেমে হৃদ মোহিনী, তোমার সাথে জলকেলিতে পাগল পাড়া মন হয়ে ওঠে প্রেমিকা। বালুকা বেলায় জলধির নীল ঢেউয়ের নিত্য ক্রীড়া, কখনো শান্ত কখনো দুরন্ত মেজাজে রসিকতা। আমার নয়ন যুগল মুগ্ধ হয়ে খোঁজে পীরিতি সোহাগ। মন যেন ভেসে যায় কোনো অজানা তটে। তোমার সন্নিকটে থাকে না সময়ের সীমা, কলমে এসে যায় কত অফুরন্ত কথা। তুমিও তো চেয়েছ আমায় ছুঁতে, তাই তো মোহময় ইন্দ্রজাল বিছিয়ে করেছ অনুরক্তি। ওপরে নীলাম্বরী অম্বর, নিচে উথাল অর্ণব, চারিপাশে যেন এক মনোরম উন্মাদনা। তোমাকে ছোঁয়ার বাহানায় সৈকত ধরে হেঁটে যাই, আছড়ে পড়া ঢেউয়ের আলিঙ্গনে অনাবিল আনন্দের উদ্বেগ সাজে, যেন খেয়ালি মন চায় হারিয়ে যেতে। তরঙ্গের বিশাল গর্জনে লাগে তোমায় গম্ভীর, রাতের নির্জনতায় হয়ে যাও কেমন কঠিন। তবুও তোমার প্রেমে আমি চিরমোহিত, নিজেকে ভাবি তাই সাগরের প্রেমিকা।